পৃথিবীতে অনেক রহস্য জায়গা আছে, কিন্তু আজকে আমরা কথা বলবো এমন এক জায়গা নিয়ে যাকে বলা হয় মৃত্যুর ত্রিভুজ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নাম হলো বারমুডা ট্রায়াঙ্গেল। এখানে শত শত জাহাজ আর বিমান অদৃশ্য হয়ে গেছে, কিন্তু আজও কেউ জানে না আসলে কেন। চলুন তাহলে ডুবে যাই এই ভয়ঙ্কর রহস্যে। ১. বারমুডা ত্রিভুজ বা বারমুডা ট্রায়াঙ্গেল কোথায় অবস্থিত? বারমুডা ত্রিভুজ সমুদ্রের মাঝে অবস্থিত একটি রহস্যময় জায়গায়। এটি তিনটি স্থানের মাঝে গঠিত। আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের মায়ামি শহর, বারমুডা দ্বীপ, পুয়ের্তো রিকো। এই তিনটি জায়গাকে দাগ কেটে যুক্ত করলে যে ত্রিভুজ তৈরি হয় সেটাই হলো বারমুডা ত্রিভুজ বা বারমুডা ট্রায়াঙ্গেল। ২. কেন সৃষ্টি হলো এই রহস্যময় জায়গা? ১. আবহাওয়া। এখানে হঠাৎ ভয়ঙ্কর ঝড়, বজ্রপাত আর ঘূর্ণিঝড় হয়। সমুদ্রের স্রোত এত শক্তিশালী যে মুহূর্তে জাহাজ বা নৌকা অদৃশ্য হয়ে যেতে পারে। ২. চুম্বক শক্তি। পৃথিবীতে খুব কম কিছু জায়গায় কম্পাস আসল উত্তর আর চুম্বক উত্তর একই দেখায়। বারমুডা ত্রিভুজ বা বারমুডা ট্রায়াঙ্গেল তেমন একটি জায়গা। এর ফলে এখানে দিক নির্ণয় ভুল হয়। ৩. গ্যাস বিস্ফোরণ। সমুদ্রের নিচে জমে থাকা গ্যাস হঠাৎ বের হয়ে গেলে পানি ফেনার মতো হয়ে যায়, এতে বড় বড় জাহাজও ডুবে যেতে পারে। ৪. গভীর সমুদ্র। এখানে সমুদ্রের গভীরতা প্রায় 27,000 ফুট। একবার কিছু ডুবে গেলে তা আর খুঁজে পাওয়া সম্ভব নয়। ৩-এ রয়েছে রহস্যময় অদৃশ্য হওয়ার ঘটনা। উড়োজাহাজ হারানো। 1945 একসাথে 5টি যুদ্ধবিমান হারিয়ে গিয়েছিল। পাইলটরা শেষবার জানিয়েছিলেন, আমরা পথ হারিয়ে ফেলেছি, চারপাশটা একেবারেই অদ্ভুত। এরপরে হারিয়ে গেছে বড় জাহাজ। 1918 সালে 300 জন মানুষ সহ এক বিশাল জাহাজ একেবারে গায়েব হয়ে যায়, কোনো সাহায্য বার্তাও পাঠাতে পারেনি। সময়ের ফাঁক। 1970 এক বিমান চালক দাবি করেছিলেন তিনি এক ধরনের ঘন কুয়াশার মধ্যে মুহূর্তেই ঢুকে পড়েন, কয়েক ঘন্টার পথ কয়েক মিনিটে অতিক্রম করেছিলেন। ৪. নানা কল্পকাহিনী। অনেকে বলেন সমুদ্রের নিচে ডুবে যাওয়া প্রাচীন শহর আটলান্টিস আছে, যেখান থেকে রহস্যময় শক্তি বের হয়। আবার কেউ বিশ্বাস করেন এই জায়গাটি ভিন গ্রহের প্রাণীদের আস্তানা। তাহলে আসল সত্যি কি? বিজ্ঞানীরা নানা ব্যাখ্যা দিয়েছেন: আবহাওয়া, সমুদ্র স্রোত, গ্যাস বিস্ফোরণ আর মানুষের ভুল। কিন্তু এত সব ব্যাখ্যা দিয়েও তারা পুরো সত্য খুঁজে বের করতে পারেনি। তাই বারমুডা ট্রায়াঙ্গেল ত্রিভুজ কখনো পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলোর মধ্যে একটি। বন্ধুরা, এত গবেষণার পরও বারমুডা ট্রায়াঙ্গেল রহস্য আজও অমীমাংসিত। হয়তো একদিন বিজ্ঞানীরা সব প্রশ্নের উত্তর বের করবেন, আবার হয়তো এই রহস্য চিরকাল অন্ধকারেই থেকে যাবে। আপনারা কি মনে করেন, এখানে আসলেই কোনো অদ্ভুত শক্তি কাজ করেছে, নাকি সবই প্রাকৃতিক ঘটনা? মন্তব্যে জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আসছে আরও অজানা সব রহস্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।